আসসালামু আলাইকুম। চলুন আজ বিদেশি একটা ডিশ রান্না করি, teriyaki sauce দিয়ে chicken. খুবই মজার আর ফ্রাইড রাইস দিয়ে দারুণ লাগে চিকেনের এই আইটেমটা, আর বানাতেও খুব সহজ। চলুন শুরু করি। আজকের রান্নায় আমি ব্রোকলি ব্যবহার করব, এটা সম্পূর্ণ অপশনাল। ছোট কয়েক টুকরা নিয়ে নিয়েছি। রান্নায় এর কালারটা ঠিক রাখার জন্য আমি এইগুলো প্রথমেই একটু স্টিম করে নিব। ব্রোকলি খুব বেশি সময় নিয়ে স্টিম করতে হবে না, তিন চার মিনিট স্টিম করলেই ভালো রকম সেদ্ধ হয়ে যাবে। এটা হতে থাক, এই ফাঁকে chicken ম্যারিনেট করি। এখানে হাফ কেজি বোনলেস চিকেনের মাংস আছে, রেগুলার সাইজের চেয়ে সামান্য ছোট করে কাট করা। পুরোটাই বুকের মাংস হলে ভালো হয়, তবে এখানে বুকের ও রানের মাংস মেশানো আছে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ সয়া সস এবং খুব সামান্য লবণ দিয়ে মেখে রেখে দিব রান্না করার আগ পর্যন্ত। লবণটা কিন্তু কম দিতে হবে, কারণ সয়া সসে লবণ থাকে। এই ফাঁকে আমার ব্রোকলি স্টিম হয়ে গিয়েছে আর চার ভাগের তিন ভাগ সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে আলাদা করে রাখব। এবার teriyaki sauce বানানোর জন্য একটি প্যানে আমি হাফ কাপ পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব quarter cup soya sauce, half table চামচ আদা কুচি একটু মিহি করে কুচি করা, হাফ টেবিল চামচ রসুন কুচি, এটাও মিহি করে কুচি করা, এক টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ মধু। এবার চুলা অন করে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আঁচে সবগুলো ভালোভাবে মিশিয়ে রান্না করতে হবে কমপক্ষে পাঁচ মিনিট। আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, আসল teriyaki সসে কিন্তু রাইস ওয়াইন ব্যবহার করা হয়, সেই সাথে কখনো অন্য উপকরণ যেমন তিল, ব্রাউন সুগার, কখনো কখনো অলিভ অয়েল ব্যবহার করা হয়। কিন্তু এই সমস্ত উপকরণ সহজেই জোগাড় করাটা মুশকিল, তাই আমি এখানে সেগুলো বাদ দিয়ে সহজভাবে করার চেষ্টা করেছি। ফলাফলটা কিন্তু কোনো অংশেই খারাপ পাইনি। মিনিট পাঁচেক পর সস বেশ খানিকটা কমে এসেছে, কিন্তু এটাকে আরও সামান্য ঘন করার জন্য আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আর আমি আগেই এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার কোয়ার্টার কাপ পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেখান থেকেই এক চা চামচের মতো দিয়ে দিলাম। সসটা রেডি। এখন এটাকে নামিয়ে রেখে মূল রান্নায় চলে যাই। একটি প্যানে সামান্য তেল নিয়ে নিচ্ছি। এবার চিকেনের টুকরাগুলো দিয়ে দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি একটু ব্রাউন করে ভাজার চেষ্টা করবেন, তাতে দেখতে ভালো লাগবে।
chicken ভাজা হয়ে গেলে এখন যে সসটা বানিয়েছিলাম তা দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নিব। সসটা দেওয়ার পরই দেখবেন চিকেনের চেহারা বদলে যাচ্ছে আর এর মধ্যে একটা গ্লেজি ভাব চলে এসেছে। মেশানো হয়ে গেলে ব্রোকলিগুলো দিয়ে দিব এবং সেই সাথে কিছু গাজরও দিব, তাতে দেখতে ভালো লাগবে। আরও মিনিট খানেক রান্না করলেই তৈরি হয়ে যাবে নতুন ধরনের একটা চিকেনের আইটেম। ফ্রাইড রাইস দিয়ে তো আমার কাছে দারুণ লেগেছে। আশা করি আপনারাও ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।